আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বলা
আলহামদুলিল্লাহ। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি আপনি মাছ করছেন। তো আসলে আপনি এই বয়সে আপনি কেন মাছ করছেন? মাছ করছেন কেন?
কামাইলে খাওয়া লাগলে বাবা, কামাইলে খাওয়া লাগলে পাবনা।
আ বাড়ি কোথায় আপনার? এখানে কি ধানের কাজ করতে আসছেন?
হ্যাঁ, এই রামকৃষ্ণ বাড়ি।
কার বাড়ি? রামকৃষ্ণ নারায়ণ দা, হ্যাঁ, সুজিত দাগের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার বয়স কত দাঁড়িয়েছে?
তা তো সত্তর।
সত্তর বছর বয়স, আপনি এখন মাছ করছেন। আলহামদুলিল্লাহ, আপনার কাজকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ছোট করবো না, কাজ তো কাজই।
হুম,
তো আপনার ছেলে মেয়ে কয়টা?
মেয়ে নাই কে, তিনটে ছেলে।
তিনটে ছেলে। আপনার খোঁজ খবর রাখে কি না? খোঁজ নেয় না?
খাবে দেয় না।
নবীন ভাই কয় আমার টাকা দেওয়া লাগবে না।
হুম,
আপনি হচ্ছে যে বয়স্ক ভাতা পান?
না,
সত্তর বছর বয়স আপনার, এখনও বয়স্ক ভাতা পান না। আপনার এই এমপির নাম কি?
মকবুল সাহেব।
মকবুল সাহেব, পাবনা।
হুম, পাবনা।
পাবনা মকবুল সাহেব। আপনি ক আপনার চেয়ারম্যান সাহেবের নাম কি?
Mitu Mitu
Mitu chairman. Member
member হলো কি মেম্বার নাম দি মনে।
মনে নেই না? তাহলে তো আপনার এই বয়স্ক ভাতা হবে কি করে? চেয়ারম্যান মেম্বারের নাম যদি না মনে রাখেন। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনাদেরকে আমরা Dobir Ali পেজ থেকে এমনই একটি তথ্য দিলাম যে সত্তর বছর বয়স, তিনটি ছেলে, কিন্তু এখন ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, রামকৃষ্ণ দা এবং নারায়ণদারদের বাড়ি, অর্থাৎ কেলে ঘোষের বাড়ি। তারা প্রতি বছরে আপনারা এখানে আসেন?
জি,
প্রত্যেক বছর তারা এখানে আসে। তো তারা নিজেদের মতো নিজেরা রান্না করে খায়। কি নাম আপনার?
নবিরুদ্দিন।
নবিলদ্দি।
হুম,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তো তারা কয়জন আসছেন আপনারা এখানে?
এখানে এগারো জন।
এগারো জন। আপনি মানে ধান মান কাটেন না নাকি শুধু রান্না বান্নাই করেন?
হকটাই হবে।
সপ্তাহে করেন। তো তার যে বয়স সত্তর বছর বয়স, আপনাদের প্রথমে তো জানিয়েছি, সে কিন্তু অসাধারণ অর্থাৎ সুন্দরভাবে কিন্তু মাছ করছেন কুটিয়ে। তারা কিন্তু এগারো বারো জন লোক, তিন অক্তই তারা এই মাছ ভাত অর্থাৎ গোস্ত ভাত যাই হোক, ডাল ভাত যাই হোক, এখানে রান্না করে খায় এখানে। তো সে যদি পারে, আমরা কেন পারবো না? একটু যদি চেষ্টা করেন। কি বলেন চাচা?
জি।
আমরা তো অনেক মানুষের লজ্জায় মরে যায় যে মাছ কুটে খাবো।
হুম
হ্যাঁ, বিদেশ যারা যায় অনেক কষ্ট দুঃখ করে, অনেক খারাপ কাজ করে করে কিন্তু খারাপ কাজ বলতে কাজই করে, কিন্তু আমাকে দেশে এসে মনে করে ডবল কাজ করি, তাই না?
হুম,
কিন্তু দেশে যদি কাজ করে তাহলে তো বিদেশে যে তো আর এত কষ্ট লাগার লাগে না।
না।
তো চাচাকে অসংখ্য ধন্যবাদ Dobir Ali পেজের পক্ষ থেকে। এতগুলো পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।